Das Exclusive পরিবারের পক্ষ থেকেই সবাইকে স্বাগতম। রাত পোহালেই শিশু দিবস। এই শিশু দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের জন্য আকর্ষণীয় ভাষণ নিয়ে আজকের এই ভিডিওটি। আমার ভালোবাসার সকল ছাত্রছাত্রীদের শিশু দিবসের আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে সহজ সরল ভাষায় ভাষণটি প্রদান করছি। আশা করি ভালো লাগবে। শুনুন।
শুভ সকাল। আজ চোদ্দই November শিশু দিবস। শিশু দিবস উপলক্ষে উদযাপন করা আজকের সভার সম্মানীয় সভাপতি মহাশয়, উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়, মঞ্চে উপবিষ্ট পরম পূজনীয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিসহ সামনে উপবিষ্ট আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা এখানে অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমবেত হয়েছি শিশু দিবস উদযাপন করার উপলক্ষে। চোদ্দই November শিশু দিবস। আজকের এই দিনটিকে শিশুদের জন্যই উৎসর্গিত করা হয়েছে, যারা জাতির তথা দেশের ভবিষ্যৎ। আমরা সকলেই জানি আমাদের ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মবার্ষিকী স্মরণে প্রতি বছর চোদ্দই November শিশু দিবস পালিত হয়। তিনি শিশুদের খুব ভালোবাসতেন এবং গভীরভাবে বিশ্বাস করতেন যে আজকের শিশু আগামীতে জাতির মেরুদণ্ড। মূলত শিশুরাই জাতির ভবিষ্যৎ নেতা। তিনি শিশুদের মধ্যে সমৃদ্ধ নৈতিক গুণাবলী স্থাপনে দৃঢ় বিশ্বাসী ছিলেন। তিনি মনে করতেন ছোটবেলা থেকেই শিশুদের সঠিকভাবে গড়ে তোলা উচিত, যাতে তারা দেশের উৎপাদনশীল ও দায়িত্বশীল নাগরিক হয়ে উঠতে পারে। শিশুদের প্রতি তার এই গভীর দৃষ্টিভঙ্গি আজও আমাদের অনুপ্রাণিত করে।
আমরা ছাত্র হিসাবে এমন একটা বয়সে এসে পৌঁছেছি যেখানে অনুভব করতে পারি শিক্ষার গুরুত্ব, মূল্যবোধ সহ সমাজে আমাদের বিশেষ ভূমিকা রয়েছে। শিশু দিবস কেবল মজা আর উদযাপনের দিন নয়, নিজের এবং আমাদের সমাজের প্রতি দায়িত্ববোধ যে রয়েছে সে বিষয়েও জানান দেওয়ার দিন। আমাদের প্রতিভা এবং আমাদের দক্ষতাকে লালন পালন করা থেকে আরম্ভ করে একজন দয়াশীল মানুষ, দায়িত্বশীল নাগরিক হওয়ার অনুভূতিও এর ওপর নির্ভরশীল। আমরা এটাও বুঝতে পারি যে সমগ্র পৃথিবীতে এমন বহু শিশু আছে যারা স্কুলে যাওয়া তো দূরের কথা, খাদ্য, বস্ত্র, বাসস্থানেরও সুযোগ তাদের নেই। পথে ঘাটে এখনও নজরে আসে অনেক অনেক পথ শিশুর নগ্ন রূপ। এই শিশু দিবসে আমরা সবাই সমবেত প্রচেষ্টা।
প্রচেষ্টার মাধ্যমে একটা সময় বের করে লাঞ্ছিত, বঞ্চিত, বস্ত্রহীন, খাদ্যহীন পথশিশুদের পাশে দাঁড়াই। তাদের মনেও যে স্বপ্ন রয়েছে তা পূরণ করতে তাদের পাশে এসে আমাদের প্রত্যেককে একসাথে কাজ করতে হবে, যেখানে তাদের অধিকারকে সম্মান করা থেকে আরম্ভ করে তাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করতে আমরা বদ্ধপরিকর হই। সেই সঙ্গে আমাদের প্রত্যেককে নিজের উন্নতিশীল চিন্তাধারার সংস্কার গ্রহণ করা সহ উৎপাদনশীল ও দায়িত্বশীল নাগরিক হয়ে ওঠারও প্রচেষ্টা আমাদের রাখতেই হবে। ধন্যবাদ সকলকে।